আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা সকলেই জানেন আজকে দিনের মধ্যে মেজর জেনারেল জিয়াউল আহসান তাকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে যে গ্রেফতার করা হয়েছে কি কি আলোচনা তার বিষয়ে হয়েছে, আজকে কিন্তু তাকে আদালতে ওঠানো হয়েছে, এটাও আপনারা সকলেই জানেন। এই মেজর জিয়াউল আহসান সম্পর্কে আমি বিগত একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আপনারা দেখে আসতে পারেন যে কেন তাকে আসলে গ্রেফতার করা হয়েছে, দোষ কী ছিল, সেটা আমরা সেই জায়গায় বলেছি। কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই মেজর জিয়াউল আহসান যে নাকি খুবই খারাপ একটা মানুষ, এই মেজর জিয়াউল আহসান আদালতের মধ্যে আয়নাঘর সম্পর্কে সে কিছু কথা বলছে, কিছু অবাস্তব কথা তুলে ধরছে যেটা মানুষ কখনোই বিশ্বাস করবে না। তো আয়নাঘর সম্পর্কে সে কি বলছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এবং আরেকটা খবর আমি আপনাদেরকে দিতে চাই যে বাংলাদেশের মধ্যে আপনারা সকলেই জানেন উপদেষ্টা অনেকেই হয়েছে, পনেরো সতেরো জনের, আবারও উপদেষ্টা বাড়ানো হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে। এবং উপদেষ্টাদের মধ্য থেকে শুরুতে যিনি ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী যিনি ছিলেন সাখাওয়াত হোসেন, তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাকে সরানো হয়েছে, তাকে সরিয়ে অন্য একজনকে দেওয়া হয়েছে। আপনারা সকলেই বলেন আলহামদুলিল্লাহ। এমন একটা নিউজের অপেক্ষায় ছিলাম, কেননা প্রত্যেকটা মানুষই বলতেছিল যে এই সাখাওয়াত হোসেনকে তাকে এই পদ থেকে সরিয়ে দেওয়া উচিত, কেননা এই সাখাওয়াত হোসেন বলছিল যে শেখ হাসিনার দল তো ব্যান হয়ে যায় নাই, আওয়ামী লীগ তো ব্যান হয়ে যায় নাই, আওয়ামী লীগকে দল গুছাইতে বলেন, তারা আবার নতুন করে রাজনীতি শুরু করবে। এই কথা বলার পর কিন্তু তার বিরুদ্ধে সবাই খেপে গেছে, এমনকি হাসানাত আবদুল্লাহও বলেছে যে একটা মানুষকে আমরা যেভাবে উপরে উঠাইছি আমরা কিন্তু তার সেই অপকর্মের কারণে আবার তাকে নিচে নামায় ফেলতে পারি, এমন একটা কথা কিন্তু বলছে। সেম সেই কাজটাই হয়েছে, উপদেষ্টা স্বরাষ্ট্রমন্ত্রী সাখাওয়াত হোসেনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আয়নাঘর সম্পর্কে সেই মেজর জিয়াউল আহসান কি বলছে আমরা সেই প্রতিবেদনটা শুনবো, তারপর আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তার আগে আপনাদের কাছে ছোট্ট করে বলতে হচ্ছে, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নিত্য নতুন সত্য নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য।
সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আদালতকে বলেছেন, গত সাতই আগস্ট রাতে ডিজিএফআই এর একটি দল আমাকে বাসা থেকে নিয়ে আসে। আট দিন ধরে গতকাল রাত পর্যন্ত আমি আয়নাঘরে ছিলাম। আমি কোনো গুম খুনের সঙ্গে জড়িত না। শুক্রবার ষোলোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরফাতুল রাকিবের আদালতে রিমান্ড শুনানিতে এসব কথা বলেন তিনি। জিয়াউল আহসান বলেন, যেসব ব্যক্তি আয়নাঘর থেকে বের হয়ে আসছেন তাদের কেউ বলুক আমি তাদের সেখানে রেখেছি। যেভাবে আমাকে দোষারোপ করা হচ্ছে সেটা সঠিক নয়। আমি অসুস্থ, হার্টের সমস্যা সহ অন্যান্য সমস্যায় রয়েছি। পেগাসাস সফটওয়্যারের বিষয়ে আদালত জানতে চাইলে তিনি বলেন, পেগাসাস বলে কিছু নেই, আমি মোবাইল ট্র্যাকিং করিনি। জিয়াউল আহসান আদালতে কথা বলায় এর বিরোধিতা করেন বিএনপি পন্থী আইনজীবীরা। তারা দাবি করেন, জিয়াউল আহসান গণহত্যার আসামি, তার কথা বলার অধিকার নেই। এর তীব্র বিরোধিতা করেন জিয়াউল আহসানের বোন অ্যাডভোকেট নাজনীন নাহার। এরই মাঝে জিয়াউল আহসান বলেন, র্যাব থাকাকালে আমার বিরুদ্ধে কোনো মামলা বা জিডি হয়নি। শুনানি শেষে আদালত জিয়াউল আহসানকে আট দিনের রিমান্ডে নেয়ার আদেশ দেন।